Hey everyone, welcome back to my channel. আমি তনুশ্রী। আজকের ব্লগটা হচ্ছে, তোমরা তো সবাই জানো আমি প্রয়াগরাজে গিয়েছিলাম, তো সেখান থেকে গিয়েছি আমরা বেনারসে, তো সেটা নিয়ে ব্লগটা দেখতে থাকো।
যে আমরা বেরিয়ে পড়েছি, দেখো যে রেডি হয়ে গেছি। তো বলবে কেমন লাগছে আমাকে। ওই আমরা সবাই রেডি হয়ে গেছি। ওই যে সন্ধ্যা আরতি দেখতে এখন যাব। টোটো দেখছি, এখনো টোটো মিলছে না, টোটো দেখছি। তো আমার এই ব্লগটার পাশে থেকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
এই দেখো, তো রেডি হয়ে ফাইনালি টোটোতে উঠে পড়লাম। যেহেতু সন্ধ্যা আরতি দেখবো, খুব এক্সাইটেড ছিলাম। তো বেনারসের তো মেন তো ওই সন্ধ্যা আরতিটা, সন্ধ্যা আরতি আর হচ্ছে তোমার কাশী বিশ্বনাথ মন্দির দর্শন। তো আমরা যেখানে ছিলাম সেখান থেকে ঘাট প্রায় অনেকটাই দূর, এক ঘন্টা লেগে গেছে আমাদের আসতে, এত দূরেই আমরা ছিলাম। তো ঠিক মতো আমরা সেরকম কিছু জানি না, সবাই ছিলাম নতুন, এটাই আমাদের প্রবলেম হয়ে গেছে। আমরা আর এত ভিড় তখন, হোটেলও ঠিক মতো পাবো কি না সেই ভেবে আমরা অনেক দূরেই ছিলাম। হোটেল হোটেলটা আমাদের অনেক দূরেই নেওয়া হয়েছিল। তো এসে দেখছি সন্ধ্যা আরতিও নেই, আর টাইমটাও প্রায় শর্ট ছিল, তো আমরা বোটে উঠতে পারিনি, বোট তো বন্ধ হয়ে গেছে। তো তা আমরা রিকোয়েস্ট করছিলাম, তো বললো ওনারা যে না, একটু আগে আসলে তোমরা পেতে, কিন্তু এখন আর নিয়ে যাওয়া যাবে না, যেহেতু আর কিছুক্ষণ বাদে প্রায় সন্ধ্যা হয়ে যাবে। তাই তো কি করব আমরা, তারপরে ওখানে একটু ঘোরাঘুরি করলাম।
হ্যালো বন্ধুরা, আমাদের ব্যাড লাক, এই যে আমরা দেখতে পারলাম না সন্ধ্যা আরতি। তো এখন বন্ধ হয়ে গেছে, সন্ধ্যা আরতি হবে না বলছে। আর মণিকর্ণিকা ঘাটেও যেতে চেয়েছিলাম, তো ছটা বেজে গেছে, হবে না। তো কালকে আবার আমাদের আসতে হবে। পারলাম না, সন্ধ্যা আরতি দেখতে পারলাম না।
তো এই যে দেখো সন্ধ্যা প্রদীপ নিয়েছি,
তো ঘাট আমরা তো সন্ধ্যা আরতি যেতে যেতে পারলাম না, তো এখানেই আমরা প্রদীপ জ্বালাচ্ছি।
তো এখানে পুজো দেব, সন্ধ্যা প্রদীপ জ্বালাই জ্বালিয়ে দিব। খুব মনটা খারাপ হয়ে গেছিলো, ভাবছিলাম যে সন্ধ্যা আরতিটা দেখবো, আর হলো না। তো একদিন অবশ্যই যাব সবাই মিলে। তো এইবার তো তাড়াহুড়ো করে আর ছোট বাচ্চাদেরকে নিয়ে যাইনি, কারণ যেহেতু মহাকুম্ভে যাব প্রচণ্ড ভিড় থাকে। তাই এরপরে গেলে বেনারসের নাম নিয়ে যাব, যেহেতু মানে যাব তো বেনারসেই যাব। এখানে এত সুন্দর জায়গা আর এত সুন্দর দেখার সব জিনিস আছে, তো বাচ্চাদের নিয়ে গেলে বাচ্চারা ভীষণ খুশি হবে। তাই হয়তো ভগবান এটাই চেয়েছে, তাই আমাদের এই বেনারসের যাত্রাটা হয়েছে ঠিক মতো ভালোভাবে হলো না করা। তো আমার ভালোই লাগলো যে আবার আসতেও পারবো। তো এই যে এখানে বেনারসের যে সন্ধ্যা আরতিটা তোমাদেরকে বলে দেই, এটা ছাব্বিশ তারিখ অবধি বন্ধ থাকবে, যতদিন কুম্ভ মেলা আছে ততদিন এই সন্ধ্যা আরতি বন্ধ থাকবে। তো পুলিশদের সাথে আমরা কথা বললাম।
কাশী বিশ্বনাথ মন্দিরে এখন যাচ্ছি, তারপরে আরো কোন কোন মন্দিরে যাব সব আপডেট তোমরা পাবে। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো আমরা সেদিন তো সন্ধ্যা আরতি দিয়ে তো আর লেট করিনি, একটু চাটা খেয়ে হোটেলে চলে গেছিলাম। তো আবার ফাইনালি সকালবেলা স্নান করে এই যে পুজো দেওয়ার জন্য, কাশী বিশ্বনাথে পুজো দেওয়ার জন্য এই যে হেঁটে হেঁটে টোটো করে এসে হেঁটে হেঁটে যাচ্ছি।
হেঁটে হেঁটে যাচ্ছি, জানি না কত দূর যেতে হবে, তো দেখি কত দূর যেতে হয়।
তো যেতে যেতে একটু ভিডিও বানিয়ে নিলাম, তোমাদেরকে বেনারস শহরটা দেখাচ্ছি।
হ্যাঁ, এখানে একটু দাম কম সচরাচর।
আর এখানে রিক্সাগুলা আমার ভীষণ ভালো লেগেছে, রিক্সাগুলো
না না, বেনারসে না, বেনারস শাড়ি একটু দাম কম।
দুদিকে বসা যায়, খুব সুন্দর রিক্সা।
প্যাদেল প্যাদেল যানা। হ্যাঁ, কোন দিকে? অনেক দূর প্রায় চলে এলাম, জানি না আরো কত দূর যেতে হবে।
চারিদিকে শুধু বড় বড় বিল্ডিং। আর তখন অনেক সকালে ছিল তো, তখন সাতটা বাজে, তাই দোকানপাট সেরকম খুলেনি, এই এক দুটো একটা দুটো দোকান খোলা ছিল।
এখানেও কত শাড়ি বেনারস। তো সকালে প্রায় সব দোকানই বন্ধ, তাই তোমাদেরকে ঠিক মতো দেখাতে পারছি না, তো সব দোকান বন্ধ।
অনেকেই তখন স্নান করে প্রায় চলে আসছে আসছিল। তাই আমরা মনে মনে ভাবলাম যে আমাদের হয়তো আরও আগে আসা উচিত ছিল, লেট হয়ে গেছে।
হ্যাঁ, কালকেও ছিল তো ওখানে। এই দেখো এখানেও কত শাড়ি নিয়ে বসেছে, শাড়ির শাড়ির দোকান।
এই দেখো হেঁটে হেঁটে যেতে যেতেই এই যে কত দোকানপাট প্রায় বসে গেছে, শাড়ি নিয়ে বসেছে। ওখানে তো বেনারসে তো শাড়িটাই মেন। এই দেখো কত সুন্দর একটা মন্দির।
এই যে দেখো কত শাড়ি ঝুলে রেখেছে, ঝুলিয়ে রেখেছে শাড়িগুলো।
এই যে দেখো ঘাটে যাচ্ছি,
আর এই দেখো নদীর ঘাটের ভিড়টা তোমরা দেখো জাস্ট, এত ভিড় হয়েছে আমি ভাবতেই পারিনি।
ঘাটে যাচ্ছি, ভিড়টা দেখো।
ভেবেছিলাম যে বেনারসে অতটা ভিড় হবে না, কিন্তু গিয়ে দেখি উল্টো হয়ে গেছে। আমরা যদি রাতে রাত রাতে রাতেও ঠিক না, এই ধরো ভোর তিনটার সময় চারটার দিকে যদি রওনা দিতাম তাহলে হয়তো ভালো ছিল। তো আমরা একবারে ভিড়ের মধ্যে পড়ে গেছি।
দেখো এতটা ভিড় ঠেলে তারপরে গঙ্গার ঘাটে গিয়ে গঙ্গার জল নিয়ে যখন লাইনে দাঁড়ালাম, তোমরা ভাবতে পারবে না, সকাল নটাতে লাইনে দাঁড়িয়েছি, সন্ধ্যা ছটায় আমাদের পুজো দেওয়া শেষ হয়েছে কাশী বিশ্বনাথ মন্দিরে। আর আমরা জানতামও না যে ওখানে ভিআইপি কার্ডের মাধ্যমে মন্দিরে তাড়াতাড়ি পুজো দেওয়া যায়, সেটাও জানতাম না, পরে ওখানে গিয়ে জানতে পারলাম।
দেখো পিঁপড়ের মতো লোকজন, এতটা ভিড়।
তো ননদের শরীরটা ভালো ছিল না, ননদ তো বসেছিল, তা ননদের কাছেই ব্যাগপত্র, মোবাইল টোবাইল সব যাবতীয় দিয়ে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। তো আমরা তখন জানতামও না যে মন্দিরের ভেতরেই লকার আছে, সেখানে ব্যাগপত্র, মোবাইল তোমরা যা যাবতীয় সবই রাখতে পারবে। তোমরা ওখানে ফুল ফুল বেলপাতা যা যাবতীয় পুজোর জিনিস সবই পাবে। তো সেটাই তোমাদেরকে বলার জন্য এই ব্লগটা করেছি।
এই ভিড় ঠেলে ওইদিকে যে স্টিলের রডগুলো দেখছো, ওই লাইনে দাঁড়াতে হবে। এই যে দেখো লাইনে দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্য। তো আমরা তো তখন অতটা ভাবিনি, যে ভেবেছি যে মন্দিরটা হয়তো কাছেই হবে। তো আমরা জানো তো এই যে গঙ্গাতে জল নিয়ে তারপরে ওই লাইনে দাঁড়াবো, তাহলে ভাবো কতটা দূরে আমাদের দাঁড়াতে হবে, কারণ গঙ্গার ঘাটে পৌঁছতে পারলাম না। তো এই যে দেখো, এই যে গঙ্গার ঘাটে মন্দিরের কাছাকাছি প্রায় চলে এসেছি। তো এখানে এই যে ঘট নিয়ে নিলাম নিয়ে নিলাম এখন জল নিতে যাব। ভোরবেলা নদীতে এই নৌকোগুলো, বোটগুলো, আর সূর্য প্রায় উঠছে উঠছে ভাব, এত সুন্দর লাগছিল না, অপূর্ব দৃশ্য। সূর্যোদয় উঠছে হচ্ছে, খুব সুন্দর দেখো।
তো ফাইনালি গঙ্গার জল নিয়ে নিলাম। তো আমরা যেহেতু স্নান করে এসেছি, গঙ্গাতে জলে নেমে, নদীতে নেমে একটু হালকা জল ছিটিয়ে হাত পা ধুয়ে জলটা নিয়ে নিলাম ঘটে। তো আমরা যেহেতু না খেয়ে গিয়েছিলাম, তো কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিয়ে আমাদের দেরি হয়ে গেছে, আর কোনো জায়গা যেতে পারিনি। তারপর যেহেতু মোবাইল নিয়ে ঢুকতে দেয়নি, আমাদের মোবাইলগুলো তো আমার ননদের কাছে রেখেছিলাম, তাই ব্লগটা এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট।